মনে করে একটা সন্তানের আশায় নিজের বুককে সুবহানাল্লাহ বাসর বেঁধে আমি মক্কার শহরে জীবন কাটাই, আমি কেন খুশবু লাগাবো? জোরে বলুন সুবহানাল্লাহ। খুশবুটা ওখান থেকে আসে যেখানে আমার পেটের মধ্যে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি পেটের মধ্যে যেটাকে ধারণ করেছি তার কারণে আমি আমিনা খুশবুময় হয়েছি, আর আমার কারণে মক্কা শহর খুশবুময় হয়েছে।
সুবহানাল্লাহ।
জি, আপনাদের এই জালসা কি ওখানে কি লেখা আছে? মসজিদে
উন্নতি করবে। জি, মানে মসজিদের কিছু কাজ আছে, সে কাজটা করতে হবে। আচ্ছা, আল্লাহর কোন বান্দা এই মসজিদের উন্নয়নের কল্পে, উন্নতির জন্য আপনার মসজিদের দেখবেন মেম্বারে লেখা থাকে মাম্মান আল্লাহ মসজিদা বানাল্লাহু লাহু বাইতা ফিল জান্নাহ। দুনিয়াতে যদি জান্নাত দেখতে চান তাহলে মসজিদেই যান। যে মসজিদ হলে নীরবতার জায়গা, মসজিদে কোনো রকম গল্প চলে না, মসজিদে ঘুমানো চলে না, মসজিদে খাওয়া চলে না, মসজিদে আরাম করা যায় না। মসজিদ একমাত্র আল্লাহর আরাধনা উপাসনার জায়গা। ওখানে সারা দিন সারা রাত যদি আল্লাহর ইবাদত করেন সুবহানাল্লাহ, কেউ আপনাকে বাধা দিবে না। কিন্তু ওখানে ঘুমা যাবে? ঘুমা যাবে না। খাওয়া যাবে? খাওয়া যাবে না। অকারণে গল্প করা চলবে? গল্প করা যাবে না। এই মসজিদে সুবহানাল্লাহ, হ্যাঁ, মসজিদের হুজুর কাজ কি আছে? ওই টাইলস নাকি মার্বেল এসব লাগাবেন। আচ্ছা জি, দোতলাও করবেন বললেন। ও আচ্ছা, দোতলার ওপরে, জি দোতলার ওপরে, হ্যাঁ মার্বেলের কাজ আছে বললেন। জি, তো ভাই আল্লাহর কোন বান্দা একটুকু হাতটা বাড়ান না, যে একজনা 5,000 টাকা দিয়েছেন প্রথমে, তো উনার সঙ্গে হিসাবে আপনারা কেউ 5,000 টাকা একটুকু দিবেন না আল্লাহর বান্দা? জি, এই মসজিদের জন্য। হ্যাঁ, আপনার সারা জিন্দেগির নেকি মসজিদ আপনাকে বহন করবে। আল্লাহর বান্দা খালি একজন যে একটু হাতটা উঠান যে হুজুর আমি 5,000 টাকা এই মসজিদের জন্য দেব ইনশাআল্লাহ। বলেন আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দেবে। আর ওই টাকাতে যে পরিমাণে কাজটা হবে, হ্যাঁ জান্নাত সুবহানাল্লাহ সেই পরিমাণ আপনার জন্য তৈরি করা হবে। ব্রাদার, মানুষ জান্নাতে যাবে কি যাবে না এটা বড় ভয়ের কারণ, কিন্তু মানুষ জাহান্নামে দলে দলে যাবে। মানুষ যখন জাহান্নামে জানবে জানেন তো, কিছু কিছু জাহান্নামীকে এত ভয়ঙ্কর জাহান্নামে রাখা হবে। আমার আল্লাহ পাক বলবেন আমার নবীর উম্মতকে জাহান্নামে যদি দিতে হয়, একজন মা আমার 250 টাকা এই পর্যন্ত খালি মায়েরাই দিচ্ছে বললেন। জি আচ্ছা, কোন মা মহিলা যদি 2500 টাকা পাক পাঞ্জাতানের নামে একটুকু পারেন তো একটুকু দিয়েন। 2500 টাকা পাক পাঞ্জাতান, মানে পাক পাঞ্জাতান হলো আল্লাহ রসুলকে নিয়ে, মা ফাতেমাকে নিয়ে, আলীকে নিয়ে, হাসানকে নিয়ে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে বললেন। এই পাঁচ জনকে নিয়ে পাক পাঞ্জাতন। এই পাঁচ জনের নামে কোনো মা যদি পারেন তো 2500 টাকা, হ্যাঁ, মসজিদের জন্য, হ্যাঁ, আজকে যদি না আছে কালকে দিবেন, না হলে এক মাস পরে দিবেন, না হলে যখন মসজিদের কাজ হবে তখন দিবেন। একবারে যদি না পারেন তো দুইবারে দিবেন। তার কারণ আল্লাহর ঘর, হ্যাঁ, যদি পারেন তো ইনশাআল্লাহ একটুকু সাজাবেন। হ্যাঁ, যেটা বলতেছিলাম, আমি আমার জন্য বলছি না সোনামুখী আমার ভাইরা, আল্লাহর মসজিদের জন্য আপনার কাছে চাইলাম বলেন। আর যোগ্য কোনো ভাই হবেন না, নিজের বাপের নামে মায়ের নামে হুজুর 5,000 টাকা দিয়ে ইনশাআল্লাহ মসজিদটাকে বলেন আমরা একটুকু সাজাবো। জি, একটা মজার কথা আছে বলবো, একটু মনটাকে বড় করেন, টাকা তো টাকা। ব্রাদার, দুনিয়াতে আপনি চোখ বন্ধ করলে সঙ্গে কিছুই নিয়ে যেতে পারবেন না। হ্যাঁ, ফেরাউনের মতো আপনার বিশ্ব, হ্যাঁ, আপনার এসেছিল, কিন্তু ফেরাউন চলে গেছে, ফেরাউন কিছু নিয়ে যেতে পারেনি। হামান এসেছিল, হামান নিয়ে যেতে পারেনি। আপনার মুসলিম বাদশার মধ্যে বাদশাহ জুলকারনাইন এসেছিলেন, কিছু নিয়ে যেতে পারেননি, খালি হাত এসেছিলেন, খালি হাত চলে গেছে। কিন্তু নিয়ে যাবেন কি? আমল। ব্রাদার, হ্যাঁ, ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন আও ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ। হ্যাঁ, মানুষ ইন্তেকাল করার পর তিনটি আমল কখনো বন্ধ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ ইন্তেকাল করার পর তিনটি আমল বন্ধ হয় না। ইল্লা মিন সালাসা, সালাসা মানে তিন, সাদাকাতিন, যদি আপনি সদকা করে যান, হ্যাঁ, আও জারিয়াতিন, হ্যাঁ, সদকায়ে জারিয়া যদি আপনি করে যান, আও ইলমিন আও ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ, কোন যোগ্য ছেলেকে যদি আলিমে দ্বীন বানাতে পারেন, আর কি করতে পারেন? হ্যাঁ, গ্রামে কুয়া নাই, কুয়া তৈরি করে দিলেন, কল নাই, কল তৈরি করে দিলেন, রাস্তা নাই, রাস্তা ঠিক করে দিলেন, মাদ্রাসা নাই, মাদ্রাসা ঠিক করে দিলেন, মসজিদ অসম্পূর্ণ হয়ে আছে, মসজিদ ঠিক করে দিলেন। হ্যাঁ, 5,000 টাকা ভাই চেয়েছি আপনাদের কাছে, কষ্ট হচ্ছে বললেন এত বড় মানুষের কাছে 5,000 টাকা দেনেওয়ালা আল্লাহর কোনো বান্দা নাই যে হুজুর 5টা টাকা ইনশাআল্লাহ দেবো বললেন। এতক্ষণ মানুষ টুক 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 করে দিয়ে আসছে বললেন। মা গো, আপনাদের কাছে 2500 টাকা চাইলাম, হ্যাঁ, যদি কোনো মা দুজন মিলে দিয়ে দেন, হ্যাঁ, মালদার সাইডে বললেন, দিনাজপুরের সাইডে, আহা মায়েরা
পর্যন্ত দিয়ে দেয়, নাকের ফুল দিয়ে দেয়, কান থেকে কান খুলে দেয়। বলেন হুজুর জমা থাকলো, যেদিনকে টাকা দিতে পারবো সেদিনকে আমানত ফেরত নিব, টাকা দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি দেখবেন হাজারো দলিল, আমার চ্যানেল ফলো করবেন, বলেন জলসা বানি ইসরাইল রেজভি, দেখবেন কত মহিলা সুবহানাল্লাহ গলার মালা খুলে দিচ্ছে বলেন দিয়ে।